pennsylvania শহরটির নাম আমি প্রথম শুনেছিলাম ছোটবেলায় মুসা, রবিন আর কিশোরের কাছ থেকে। আপনারা একটু চিন্তায় পড়লেন তো, এরা আবার কারা? আমি জানি আমার মতো যারা তিন গোয়েন্দা পড়তেন তারা এতক্ষণে বুঝে গেছেন আমি কাদের কথা বলছি। হ্যাঁ, আমি তিন গোয়েন্দার মুসা, কিশোর আর রবিনের কথাই বলছি। তিন গোয়েন্দা পড়তে পড়তে pennsylvania যেন আমার অনেক পরিচিত হয়ে গিয়েছিল। আমি এর আগেও pennsylvania এসেছি, তবে আজকে একটু অন্যরকম লাগছে, কারণ আজকে আমি তিন গোয়েন্দার মতো মিশনে এসেছি। মানে আজ আমি আমার ক্যামেরায় পেনসিলভেনিয়ার সৌন্দর্য ভিডিও করতে এসেছি। তাই আজ আমার এক্সাইটমেন্ট অনেক বেশি। সুন্দর রাস্তাগুলো দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি আর ভাবছি পৃথিবীর কত সৌন্দর্য এখনও আমার দেখা বাকি। তারপরেও আল্লাহ তাআলা যতটুকু দেখাচ্ছেন তাতেই আমি অনেক খুশি। তো চলুন, আজ আমার গন্তব্য পেনসিলভেনিয়ার ছোট্ট একটি শহর jim thorpe. চলুন ঘুরে আসি সবাই।
আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, আছি pennsylvania তে। আমি আছি pennsylvania র একটি সুন্দর শহর যার নাম jim thorpe, যেই শহরটিকে ঘিরে রেখেছে পোকোনো মাউন্টেন। এই শহরটি মূলত এর প্রাকৃতিক দৃশ্য এবং ইতিহাসের জন্যই বিখ্যাত। আর চারিদিকে পাহাড় থাকাতে এখানে হাইকিং, সাইক্লিং করার অনেক ভালো সুযোগ আছে। ইউরোপিয়ান আদলে বাড়িঘর থাকাতে এটাকে সবাই আমেরিকার মিনি সুইজারল্যান্ডও বলে। তো আমি তো চলে এসেছি মিনি সুইজারল্যান্ডে, ঘুরে ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। চলেন শুরু করি। একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা এখানে আসবেন তাদেরকে যেটা বলবো, পার্কিংয়ের খুবই সমস্যা এখানে। আমি বারো মিনিট দূরে আমার গাড়ি পার্কিং করে তারপর আমি বারো মিনিট হেঁটে যাচ্ছি এখান থেকে, কারণ শহরের ভিতরে কোনো পার্কিং নেই, পেইড পার্কিংও আপনারা পাবেন না। যেহেতু ফলের সময় যারা আসবেন, বিশেষ করে ফলের সময় এখানে অনেক ধরনের ফেস্টিভ্যাল হয়, যার জন্য এখানে পার্কিং পাওয়া খুবই সমস্যা হয়। আপনারা যেটা করবেন সেটা হলো, শহরের ঢুকার মুখেই অনেকগুলো পার্কিং লট আছে, সেখানে আপনারা গাড়ি পার্ক করে তারপর এরকম দশ পনেরো মিনিট হেঁটে তারপর শহরের ভিতরে ঢুকতে পারেন। সে তাতে আপনাদের সময়টা বাঁচবে এবং ভালো জায়গা দেখে পার্কিং করতে পারবেন, ঘুরতে হবে না। যেমন আমার প্রায় আধা ঘন্টার মতো ঘুরতে হয়েছে পার্কিংয়ের জন্য, তারপর আমি এক জায়গায় পার্কিং করে তারপর বারো মিনিট হেঁটে শহরের ভিতর ঢুকছি।
Jim Thorpe শহরটি আমেরিকার ক্রীড়া ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি শুধুমাত্র জিম থর্পের নামেই পরিচিত নয়, বরং শহরের ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে জনপ্রিয়। সাধারণভাবে Jim Thorpe শহরটি ঐতিহ্য, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি অনন্য সংমিশ্রণ।
Jim Thorpe শহরটির নামকরণ করা হয়েছে অ্যাথলেট জিম থর্পের নামে, যিনি উনিশশো বারো সালে প্রথম আধুনিক অলিম্পিকে স্বর্ণপদক জয় করেন। এর আগের নাম ছিল, এই শহরটির আগের নাম ছিল মোকচাং। এখানে এই শহরটি কয়লা উত্তোলনের জন্য খুবই বিখ্যাত ছিল।
Jim Thorpe আঠারোশো অষ্টআশি সালে আমেরিকার ওকলাহোমায় জন্মগ্রহণ করেন এবং উনিশশো তিপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। Jim Thorpe ছিলেন একজন কিংবদন্তি আমেরিকান অ্যাথলেট, যিনি বহু খেলাধুলায় অসাধারণ দক্ষতা দেখিয়েছিলেন। এজন্য তাকে অলরাউন্ডার অ্যাথলেট হিসাবেও প্রশংসিত করা হয়।
Time has come to be gone. And though our health we drank a thousand times, it's time to wrap up.
আচ্ছা, মিউজিয়াম। আমরা একটা অ্যান্টিক শপে ঢুকেছি। এটা একটা সুতা কাটার চরকা, না চাঁদের বুড়ির না, এটা মানুষের সুতা কাটার চরকা। অনেক পুরনো পুরনো জিনিসপত্র আছে এখানে।
ফলের এই সময় প্রচুর পর্যটক আসে এখানে। কি পরিমাণ পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছোট একটা কার্নিভালের মতো হচ্ছে, মেলার মতো হচ্ছে।
Jim Thorpe tourist train, যার নাম লিহাই ভ্যালি ট্রেন। এই ট্রেনটি উনিশশো পঞ্চাশ সালে তৈরি করা হয়, যা বর্তমানে পর্যটকদের জন্য বিশেষভাবে চালানো হয়, যেটা ছাড়া হয় Lehigh Gorge Scenic railway station থেকে।
আমরা ট্রেনে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। বিশাল লাইন এখানে।
Has to offer. So in case you haven't noticed it, our star attraction today is our steam locomotive, the twenty-one oh two. nineteen seventy-two. As we prepare to head into the Lehigh Gorge State Park, you'll see a bridge over on your right. This bridge, which connects the Reading and Northern Reading and Lehigh divisions, was constructed by the railroad to expedite moves between Reading and Scranton. Up next is the Trail. This fine spot along the railroad is one of the few places on the tracks of the old Lehigh Valley and Jersey. Very shortly, we'll be passing through what is known as the Rock Tunnel.
আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা কোথায় কোথায় দিয়ে যাবে সেটা আমাদেরকে বলে দিচ্ছে।
Over to your right is the ever-popular D L Trail.
আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে
This hiking and biking trail created by the Delaware Lehigh National Heritage Corridor.
View of the town of East Jim Thorpe. Next bridge we're coming up is closed clearances to Coalport. So once again, please keep your head and hands inside, please. Coalport Bridge spans two railroad lines, one of which is the former Lehigh Valley Railroad, once owned by Asia Pacific. The other railroad we cross over is now the Reading Northern's Lehigh Branch. The old Lehigh Valley Railroad.
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জার্নি শেষ করে আমরা আবার সেই একই স্টেশনে ফিরে আসলাম। ট্রেন আবার চলতে শুরু করলো তার নতুন অতিথিদের নিয়ে। আমরা আবার যাত্রা শুরু করলাম, সুন্দর একটা ভিউ পয়েন্টে যাব সেখানে যাওয়ার জন্য। দুই পাশে সারি সারি গাছ তাদের রং বদলাতে শুরু করেছে। কি যে সুন্দর লাগছে দেখতে।
সুবহানাল্লাহ, কি যে সুন্দর ভিউ! আমি জানি না আমি ক্যামেরায় কতটুকু আপনাদের দেখাতে পারবো।
আমরা Jim Thorpe থেকে আট মিনিটের দূরে একটা ভিউ পয়েন্টে এসেছি। এখানে এখানে পাহাড়ের অনেক উঁচুতে আমরা, ওই নিচে শহর দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। এত সুন্দর জায়গা, আমি তো সূর্যাস্ত না দেখে যাবই না। আমি পাহাড়ের অনেক উঁচুতে উঠেছি। ও, ওখানে যাওয়া যাবে না, প্রাইভেট না? আমি ওই সাইডে যেতে চেয়েছিলাম। এইখানে হলো ক্যাম্পিং করছে, ক্যাম্পিং এর জন্য জায়গা, আমাদের যাওয়া যাবে না, ওটা প্রাইভেট এরিয়া। এখানে তাঁবু টাঙিয়ে তারা সম্ভবত রাতে থাকবে। তো চলেন আপনাদেরকেও দেখাই। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়।
কেমন লাগলো ভিডিওটা আপনাদের কমেন্টসে আমাকে আপনারা অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন আপনারা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।